আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন, দেশে এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে, যে যেখান থেকে ভিলেজ ব্লগ এমএন চ্যানেলের আজকের ভিডিওটি দেখতে পারছো তাদেরকে বলছি আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও কিন্তু ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, নতুন দিনের আরও একটি ভিডিও আপনাদের সাথে দেখাতে শুরু করছি। তো এখন বাজে সকাল। তো বন্ধুরা, সকাল নয়টা থেকে আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, আজকে কিন্তু আমাদের ওদিকে অনেক অনেক বৃষ্টি হচ্ছে। তো কালকে থেকে অলরেডি কালকে তিনটা থেকে, দিনে তিনটা থেকে অনেক অনেক বৃষ্টি হচ্ছে, আর এখনো পর্যন্ত কিন্তু বৃষ্টি হচ্ছে বন্ধুরা। তো একটু বৃষ্টিটা দেখে আসো বন্ধুরা। তো বৃষ্টি আমার কাছে কিন্তু অনেক অনেক ভালো লাগে, তাই সব সময় কিন্তু আমি বৃষ্টিটা শেয়ার করতে থাকি, যেহেতু আমার কাছে অনেক ভালো লাগে, তাই ভাবলাম আমাদের বন্ধু বান্ধবের সাথেও শেয়ার করে নেই। তো অবশ্যই বৃষ্টিটা আপনারা দেখে আসুন।
তো বন্ধুরা দেখতে পারছেন আমি কিন্তু বড় সাইজের একটা রুই মাছ সকালে নিয়ে নিয়েছিলাম। তো মাছওয়ালা এসেছিল, ওর কাছ থেকে একটা মাছ নিয়ে নিয়েছি। আর একটু ভালোভাবে আমি এই যে রুই মাছটা ভুনা করে নিয়ে নিয়েছি দুপুরে খাবার জন্য। তো অল্প কয়েক পিস আমি মাছটা ভুনা করে নিয়ে নিয়েছি দুপুরের জন্য। আর ওইখানে দেখতে পারছেন আলু দিয়ে আর কিছু জুল দিয়ে আর মাছের মাথা দিয়ে রান্না করেছি, সাথে টমেটোও আছে। তো মাছের মাথা দিয়ে আলু দিয়ে কিছু জুল বানিয়ে নিয়েছি দুপুরে, আর দুটোটাই দুপুরে খাবো বন্ধুরা। তো আজকের মতন কিন্তু বিদায় নিচ্ছি, নেক্সট কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ওইখানে কিন্তু ভাত রান্না করে নিয়ে নিয়েছি, দেখতে পারছেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, নেক্সট কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন বিদায়। কথার মধ্যে কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন বন্ধুরা। আল্লাহ হাফিজ।